গরমের কারণে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে, যার কারণে জেরবার মানবজাতি। এই গরমের কথা মাথায় রেখে সাধারণ মানুষের জন্য লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি আজ থেকে শুরু করা হলো। raiganj এর বিধাননগর মোড় এলাকায় একটি ক্যাম্প করে এই পানীয় বিতরণ করা হচ্ছে, যা চলবে আগামী এক মাস পর্যন্ত। যদি গরম আরও বৃদ্ধি পায় সেক্ষেত্রে এই কর্মসূচি আরও বেশ কিছুদিন বাড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সেক্রেটারি বিপ্লব ঘোষ। এদিন ঠান্ডা পানীয় সমস্ত পথচারীদের হাতে তুলে দেন ক্লাবের সদস্যরা। এদিন লায়ন্স ক্লাবের সম্পাদক বিপ্লব ঘোষ কি বলেছেন শুনুন।
আমি বিপ্লব ঘোষ, আমি raiganj লায়ন্স ক্লাবের সেক্রেটারি। আজকে আমরা সবাই জানি যে প্রচণ্ড এই যে তাপদাহে মানুষ জীবনে জেরবার হয়ে যাচ্ছে। তা আমাদের বরাবরই আমরা সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি, সমাজের প্রতি লায়ন্স ক্লাবের একটা বরাবরই সবসময় কাজের মধ্যে থাকি আমরা। যে এই মুহূর্তে এই যে প্রচণ্ড তাপদাহে এত গরমের মধ্যে মানুষের যে এই যে কষ্ট, যে ক্লান্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে মানুষকে একটু স্বস্তি দান করার জন্য আমরা এখানে আজকে শুরু করলাম।
কতদিন চলবে এটা?
এটা আমরা এক মাস ধরে চালাবো। এটা এক্সটেনশনও হতে পারে, যদি আমরা মনে করছি যে গরমটা যদি বেশি থাকে তাহলে আমরা আরও এটাকে দীর্ঘায়িত করব।
এক্সটেনশন হতে পারে। গরমটা যদি বেশি।
তবে গরমের কারণে এই জাতীয় উদ্যোগ যে মানুষের তৃষ্ণা মেটাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Uttar Dinajpur এর raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।